এবারে দেখবেন একটু অন্য রকমের খবর।
শ্রী শ্রী গুরু পূজাকে এক মহা মহোৎসবে রূপ দিলেন তাবৎ তাবৎ গায়িকাদের লীলাকীর্তন পাঠ ছাড়াও ছিল 64 মহান্তের ভোগ, মহাপ্রসাদ বিতরণ এবং নরনারায়ণ সেবা। সবশেষে এক নগর সংকীর্তন হয় এবং এই নগর সংকীর্তনে নবদ্বীপবাসী নৃত্যে উদ্বেলিত হয়ে ওঠে বলে জানিয়েছেন আমাদের নিজস্ব সংবাদদাতা মাতৃশ্রীর গৌর সাহা। NTV news, Nabadwip.
আমি বর্তমানে ত্রয়োদশ পুরুষ। আমি বর্তমানে ত্রয়োদশ পুরুষ, নিত্যানন্দ বংশধর। তবে নিতাই চাঁদের যে আদর্শ, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, এই আদর্শে যথার্থভাবে এই বংশধরগণ যদি সেই কথাগুলোকে সার্থক রূপান্তরিত করতে পারে, তবেই তারা নিত্যানন্দ বংশধর বলে নিজেকে গর্ব বা প্রতিষ্ঠিত করতে পারে।
আচ্ছা প্রভু, এই বিশাল কর্মযজ্ঞকে কিভাবে আপনি এই রূপ দিলেন?
এখন অনেক দিন, 38 বছর পূর্বের কথা বলতে হয়, যখন আমার পিতা নিত্যলীলাময় ধামে প্রবেশ করলেন, তখন আমার গুরু ভ্রাতাগণ বলল আমরা একটা উৎসব করব। কিন্তু আমি সঠিকভাবে সেই সময়কার পরিস্থিতিতে সাহস করতে পারিনি। কিন্তু যখন আমার অধ্যাপক জানলেন, অধ্যাপকের কাছে আমার গুরু ভ্রাতাগণ গেলেন, অধ্যাপক তাদের সাহস দিলেন, তিনিও আমাকে উৎসাহিত করলেন। তারপর এই উৎসব প্রথমে 3 দিন, তার 2-3 বছর চলার পরে উৎসব হলো 4 দিন। 4 দিনের পরে দেখা গেল ওই আমার অধ্যাপকই এই ষষ্ঠীমন্তের ভোগের ব্যবস্থা করলেন। তারপর থেকে ষষ্ঠীমন্তের ভোগ প্রতি বৎসর নিয়মিতভাবে হয়ে আসছে। এরপরে 4 দিন থেকে 5 দিন, 5 দিন কয়েক বছর চলার পর 6 দিন, 6 দিনের পরে 7 দিন, এই 7 দিন সর্বসাকুল্যে এই উৎসব অনুষ্ঠিত হয় মোট 10 দিন। নরনারায়ণ সেবা। আমার মাতৃদেবী বলেছেন, তোরা কিসের উৎসব করিস, যে উৎসবে সকলে প্রসাদ পেতে পারে না, তুই তোর শিষ্য শাবকদের নিয়ে উৎসব করিস। সেই জন্য মাতৃদেবীর নিত্যলীলাময় ধামে প্রবেশের পর আমি চিন্তা করলাম যে সকলকে একদিন কিভাবে প্রসাদ দেয়া যায়। তখন নরনারায়ণ সেবার ব্যবস্থাও এই উৎসবের হলো। তা যাই হোক, এই সার্বিক অনুষ্ঠান ধীরে ধীরে অগ্রগতির পথে যাবার পিছনে আমি মনে করব আমার বলাই চাঁদের করুণা আর গুরু কৃপাই এর হচ্ছে মূল উৎস। আর তৎসঙ্গে আমার প্রভুপাদের প্রিয় সন্তানগণ, বর্তমান সন্তানগণ এবং আমার পুত্র রতন গোস্বামী, তার সন্তান কিশোর গোস্বামী, তার সন্তানগণের অনুপ্রেরণায় এই উৎসবের উৎকর্ষ ধীরে ধীরে বর্ধিত হচ্ছে।
নিত্যানন্দ নিত্যানন্দ রাম নিত্যানন্দ রাম ভজ গৌরী গুণধাম। নিত্যানন্দ নিত্যানন্দ নিত্যানন্দ।